দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমার মেয়ের স্কুল ছুটি হয়েছে। আমার মেয়ের স্কুল হইলো বাংলা কলেজের সামনে মডেল একাডেমি। এই যে রাস্তাটা, এটা বাংলা কলেজের অপর সাইডে এবং মিরপুর চাইনিজ এবং এক নাম্বার থেকে যে টেকনিক্যাল যায় সেই রাস্তাটা, মিরপুর এক নাম্বার থেকে টেকনিক্যাল যাওয়ার রাস্তা। দেখেন এই যে ডেল্টা হাসপাতাল, কত বড় একটা বিশাল ডেল্টা হাসপাতাল আছে এখানে, এবং ডেল্টা কলেজ, তার এসে মডেল একাডেমি স্কুল এবং বাংলা কলেজ টেকনিক্যাল। এখানে রাস্তায় এবং সরকারি কোয়ার্টার এবং র্যাব ফোর, র্যাব ফোরের সামনে দেখেন এটি প্রাইভেট কার। এই যে প্রাইভেট কার রাস্তার মাঝখানে পার্কিং করে তারপরে বাজার করতে আছে। এই যে গাড়ির নাম্বার দেখেন আপনার। এই যে আমার মেয়ে যে স্কুল থেকে যাবে, আমি যে যাব, যাওয়ার মতন কোনো রাস্তা নাই। দেখেন দেখেন আমার পায়ে সুইটা ঢুকছে রাস্তাতে হাঁটতে যায়। দেখেন আমার মেয়ে যে যাবে কোন জায়গা থেকে যাবে, ওই দিক থেকে এত বড় বড় গাড়ি আসতেছে। তারপর আমি তাকে ডাক দিলাম যে এই সাইড দিয়ে যাও, ওই দিক দিয়ে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। দেখেন পুরো ফুটপাথ সহকারে শত শত ভ্যান গাড়ি। এবং এই যে দেখেন এটি প্রাইভেট কার, এই যে মাছের বাজার, এই প্রাইভেট কার রাস্তার মাঝখানে রাখা বাজার করে। আমার মেয়ে নাক চাইবা যাইতেছে, অনেক গন্ধ আসে, যাওয়া যাচ্ছে না। প্রশাসনের নাকের ডগায় এরকম একটি ভিআইপি মেইন রোডে যদি এইভাবে একটা কাঁচা বাজার বসে, দেখেন রাস্তাটার একশো ভাগের সত্তর পার্সেন্ট দখল করে ফেলেছে। সিএনজিটা এখানে পার্কিং করলো, পার্কিং করে এখন সেখানে বাজার করবে, দেখার কেউ নাই। এটা মগের মূল্য মনে হচ্ছে দেশটা এখন। পুরো একটি ভিআইপি রাস্তায় এইভাবে রাস্তা আটকে। এই যে ফুটপাথ দেখেন কত দূর, আমার ক্যামেরা ধরছেন, এত বড় রাস্তা, সম্পূর্ণ রাস্তাটা, সম্পূর্ণ রাস্তায় এইভাবে বাজার বসছে। এই যে দেখেন কত বড় বিশাল একটি হাসপাতাল, এইটা হলো ডেল্টা কলেজ, মেডিকেল কলেজ এটা। তার তার অপর সাইডে এইরকম একটা বাজার বসছে রাস্তা বন্ধ করে। প্রশাসন এটা দেখেও কি দেখে না, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। প্রশাসন এখান থেকে বাজার করে। দেখেন এই যে গরুর মাংসের দোকান, মুরগি, সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন। দর্শক আপনারাও আসেন এইভাবে, যার যার গাড়ি আছে গাড়ি নিয়ে আসবেন, গাড়ি নিয়ে এসে রাস্তার মাঝে পার্কিং করে আপনি এভাবে বাজার করবেন, ফ্যামিলির সকল লোককে নিয়ে আসবেন।
এখান থেকে হেঁটে যাওয়ার মতন কোনো একটা অবস্থা নাই। সামনে গাড়ি আসতেছে, এদিকে বাজার, ভয়ের ভিতর আছি। আমার মেয়ে এখান থেকে একা একা স্কুলে যায় এবং আসে, কি যেটা ভয়ের ভিতরে থাকি। এই একটা গাড়ি এখন পার্কিং করবে এখানে। এবং এই যে দেখেন কতগুলি মোটরসাইকেল অলরেডি পার্কিং করে রেখে দিয়েছে। মোটরসাইকেল পার্কিং করে হয়তো তারা এখানে বাজারে গিয়েছে। পুরো রাস্তাটা দখল হয়ে গেছে ফুটপাতে। ফুটপাত দিয়ে তো হাঁটাই যায় না, ওখানে মাছ কাটে এবং চার দোকান, হোটেল, অভাব নাই। এটা সিলভার কাপ মাছ, অনেক বড় বড় মাছ। এখানেও অনেক বড় পোমা মাছ। দেখেন দর্শক, মোটরসাইকেল আর মোটরসাইকেল, রিক্সা, সিএনজি, প্রাইভেট কার, আপনারা তো দেখলেন এমন কোনো গাড়ি নাই যেখানে পার্কিং করে তারপরে বাজার না করে। এই ভিডিওটা যদি কোনো প্রশাসন এবং কোনো দায়িত্ববান ব্যক্তির হাতে যায়, যদি আপনারা দেখে থাকেন, অবশ্যই এই বাজারটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবেন। হয়তো বাজার রাস্তা থেকে বাজার উঠিয়ে দেবেন, অন্যথায় ফুটপাত দখলমুক্ত করে দেবেন। ফুটপাত দিয়ে একটু হাঁটার আমাদের ব্যবস্থা করে দেবেন। ফুটপাত দিয়ে হাঁটা যাচ্ছে না। কি লাগবে আপনার, সকল কিছু এখানে পাবেন। দেখেন ওই রাস্তার সাইডে কিন্তু তারা চাইপে চাইপে বসতে পারে, জায়গা আছে, কিন্তু তারা বসে না। তারা রাস্তা আটকাইয়া মেইন রাস্তার মাঝখানে আইসা তারপরে তারা এখানে দোকানদারি করে। এখানে সর্ষের তেল নিয়ে বসছে। এটা হলো গরুর মাংসের দোকান। সামনে একটি বড় গাড়ি, এটাও পার্কিং করে রাখছিল, এখন চলে গেছে। যে বাস আসতেছে, এখান থেকে একটা স্কুলের বাচ্চারা কিভাবে আসা যাওয়া করে আপনারা বলেন। গার্জিয়ানরা যে বাচ্চাদেরকে ছেড়ে দেবে, তারা তো চাকরি করে, কিভাবে বাচ্চাদের স্কুলে নেবে আনবে? এখানে হইলে একটা চার রাস্তার পাঁচ রাস্তার মুখ, এখান থেকে গাড়ি ক্রস করে এক সাইড থেকে আরেক সাইডে যায়, সেখানেও এইভাবে রাস্তা বাজার বসছে। এইখান থেকে যে গাড়ি ঘুরাবে এরকম কোনো অবস্থা নাই। এখানে ট্রাফিক জ্যাম থাকে, এখানে ট্রাফিকও থাকে দায়িত্ববান, কিন্তু তারা এগুলি দেখেও দেখে না। আমি যে হেঁটে যাব সে যাইতেও পারতেছি না। এই গাড়ি এখানে পার্কিং করে রাখছে।
এই যে দেখেন একটা ট্রাক এই রাস্তার মাঝে থামাইয়া তারপর এখানে দোকানদারি করে একটা ট্রাক, এই যে পিক আপ, এই গাড়ি এখানে পার্কিং করে রাখছে, সিএনজি পার্কিং করা। এই দেখেন সরকারি কোয়ার্টার, এই কোয়ার্টারের সামনে।